হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my page Mery's Kitchen. আজ ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স কুটার আগে ধুয়ে নিব, ধুয়ে কুচিয়ে নিচ্ছি। এখন ভাজি করব। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন বাটা। আমি কোনো সবজিতে আদা বাটা ইউজ করব না। লবণ, হলুদের গুঁড়ো, তারপর জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত কষবো। তারপর ঢেঁড়সটা দিয়ে দিব। ঢেঁড়স যদি আপনি কুটার পরে ধোন তাহলে আঠা আঠা হবে, এই জন্য সব সময় কুটার আগেই ঢেঁড়স ধুয়ে নিতে হবে। কালার ঠিক রাখার জন্য আমি লাল মরিচের গুঁড়া ইউজ করিনি। এবার অল্প আছে ভাজি করতে হবে। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে স্বাদ বাড়ে। ঢেঁড়সগুলো নরম হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো। এভাবে বারবার ঢেঁড়সগুলো উলট পালট করে দিতে হবে। নাড়াচাড়া করতে করতে অল্প আছে ঢেঁড়স ভাজা ভাজা হবে। ঢেঁড়স বাদি পোলাও অথবা সাদা ভাত ডালের সাথে খুব ভালো লাগে খেতে।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অনেক বেশি ঘুটা ঘুটা করছি না, হালকা হালকা উল্টে দিচ্ছি। অনেক বেশি ঘুটা ঘুটা করা যাবে না, তাহলে ঢেঁড়স ভেঙে যাবে, আঠা আঠা হবে। ঢেঁড়স ভাজি শেষের দিকে ঢেঁড়স ভাজি হয়ে গেছে, ভাজি ডান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।